তো দেখো বন্ধুরা, আগের দিন যেহেতু চিলি চিকেন করেছিলাম রাত্রেবেলা, তোমাদের তো বলেইছি, তো একটু বেশি করে করে রেখেছিলাম যাতে পরের দিন হয়ে যায়। তো আজকে সকালবেলা কী করেছিলাম, এদিকে দেখো চাল নিয়ে নিয়েছি। তো এটা হলো গিয়ে আমার দেরাদুন রাইস যেটা বলে, তো এটা এটাই দিয়ে একটুখানি ফ্রাইড রাইস বানিয়ে ফেলবো, আর সাথে হলো গিয়ে চিলি চিকেন আছে। তো এটা দিয়ে আমাদের আজকে হয়ে যাবে খাওয়াটা। তো দেখো এদিকে আমি চাল মানে মেপে নিচ্ছি। তো সকালবেলা উঠে রান্নাবান্না এদিকে বসিয়ে বসিয়ে দিচ্ছি। তো ভালোই হয়েছিলো চিলি চিকেনটা। তো চিলি চিকেনটা ছিল অনেকটাই ছিল, অনেকটাই তো চিকেন নিয়ে এসেছি, তোমরা তো দেখেইছো। তো ওটা ওটা আছে, আর এদিকে ভাতটা বসিয়ে দেবো। আর আমি মনে করছিলাম যে ভালো করে চালটাকে ধুয়ে নিয়ে আর কি করবো, এটার যে জলটা আছে না, সেই জলটা দিয়ে গাছে দিয়ে দেবো। তাতে কী হবে বলো তো, আমার গাছগুলো হেলদি থাকবে অনেকটা। তো ইনডোর প্ল্যান্টগুলোতে আমি তো সেভাবে আর সেরকমভাবে ওষুধ কিছু দিতে পারি না, আর সেরকম কিছু আনা হয় না যে দোকান থেকে যে গাছের জন্য ভালোর জন্য যে ওষুধ দেবো। তো আমি কি করি, আমি এরকম ছোটো ছোটো মানে ট্রিক্সগুলো ট্রিক্সগুলোকে আমি কী করি ফলো করি, তাতে যাতে গাছগুলো ভালো বৃদ্ধি হয়। তো গাছগুলোকে আমি কী করি, রোদে রাখি যেরকম, সেরকম আমি কী করি, এই যে চাল, এই যে ভালো যে চালটা, এই চালে ধোয়া জলটা আমি কী করি রেখে দিই। তো এটাই কী করি বলো তো, ইনডোর প্ল্যান্টগুলোতে দিয়ে দিই। তাতে কী হয় বলো তো, গাছে মানে ফাঙ্গাসটাও হয় না, গাছটাও ভালো থাকে। আর আমি আগের দিন চিরতা খেয়েছিলাম, তো চিরতা খাওয়া হয়ে গেছিলো, মানে জলে ভিজিয়ে খাওয়া হয়ে গেছে। তো চিরতার যে মানে যেগুলো থাকে না পাতা পাতা ডাল ফালগুলো, তো ওগুলোকে আমি আবার জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো সেটাকে আমি কি করব, এর সাথে মিশিয়ে নেব। তো এটা এটা একটু তিতো ভাব আছে, আর এর সাথে মিশিয়ে নিলে কী হবে, তাহলে একটা ভালো একটা গাছের ফার্টিলাইজার টাইপের একটা ভালো জিনিস তৈরি হয়ে যাবে। তো ওটা গাছ ভালো থাকবে। আর গাছে দেখবে কিছু কিছু গাছে না মানে পোকা হয় সামান্য ছোটো ছোটো। আর এদিকে দেখো ওটাকে আমি ছেঁকে নিচ্ছি সুন্দর করে, যাতে ওর মধ্যে না মিশে যায় পাতা পাতাগুলো, দেখতে ভালো লাগবে না। তো এটাকে আমি হালকা করে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে আমি কী করবো, এটাকে গাছে দিয়ে দেবো। তো গাছে কী বলো তো সেরকম কিছু পোকা হয় না ঘরে রাখলে। ওই যে লেবু কাটলে দেখবে এক ধরনের পোকা হয়, মানে লেবুতে এক ধরনের পোকা থাকে, লেবু কাটলে যেরকম একটা পোকা হয় না, সেই পোকাগুলো না গাছে মাটির কাছাকাছি মানে ঘোরাঘুরি করে। তো এগুলো আবার ওগুলো ছোটো ছোটো বাচ্চাও দেয়। তো এগুলো রোদে রাখলে যেদিন হালকা রোদ ওঠে সেগুলো বাড়াবাড়ি হয়ে যায়, মানে পোকাগুলো একটু বেশি দেখা যায় বেশি পরিমাণে। তো এটাকে আমি গাছে দিয়ে দেবো, তাতে কী হবে বলো তো, অতটা পোকার উপদ্রবটা কমবে। তো এদিকে দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো এদিকে আমি নিয়ে যাচ্ছি এগুলো গাছের জন্য। আর এই এই গাছটা আমি সেদিন কিনে নিয়ে এসেছিলাম আমাদের বাড়ির ওখান থেকে, পিস লিলি। আর এই পাতাগুলো না একদম দেখো একদম পুড়ে পুড়ে গেছে। আর এগুলো এরকম কন্ডিশনেই আমি কিনেছিলাম, খুব একটা ভালো কন্ডিশনে কিনিনি, কারণ এগুলো অনেক দাম জানো তো, মানে একটু বড় টাইপের কিনতে। এর দেখতে পাচ্ছ পোকাগুলো আমি বলছিলাম, এই ছোটো ছোটো পোকাগুলো, এই পোকাগুলোর কথাই বলছিলাম আমি। একটু বড় টাইপের পিস লিলি আমার ইচ্ছে ছিল, তো বড় বড় টাইপের নিলে কী বলতো অনেক দাম পড়ে যায় প্রায়, মানে এক একটা গাছ আড়াইশো পাঁচশো ছশো টাকাও নিয়ে নেয়। তো আমি মনে করছি আমি ছোটো চারাই কিনবো, আর এটাকে আস্তে আস্তে অল্প অল্প করে বড় করে তুলবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখেছো জল দিতেই যে পোকা, ছোটো ছোটো পোকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সেই কাটা ফল, ফলের মধ্যে যে পোকাগুলো হয় না, এই পোকাগুলোর কথাই বলছিলাম আমি। তো এর মধ্যে একটু তিতো ফিতো আছে, তো এরপর দেখি নিম খোল দিলে আরও ভালো হয়। তো নিম খোলটা তো আমার কাছে এই মুহূর্তে নেই, তো যেটা আছে সেটা দিয়ে আমি কাজ চালানোর চেষ্টা করছি। আর নিয়ে এসেছিলাম আরও বাজে কন্ডিশনে, দেখো তা অনেকটা মোটামুটি ছোটো ছোটো কচি কচি পাতা গজাচ্ছে, তো গাছটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর এই এই অ্যাগ্লোনিমাটা দেখতে পাচ্ছ, এই অ্যাগ্লোনিমাটা যখন নিয়েছিলাম তখন অনেকটা ছোট ছিল, এখন অনেকটা বড় হয়েছে। মানে কি বলতো, একটু একটু করে পাতাগুলো ছাড়ে তো। আর আমি আরেকটা জিনিস নোটিস করেছি যে পিস লিলি থেকে অ্যাগ্লোনিমাটা না একটু মানে দেরি করে পাতাগুলো দিতে, মানে যেহেতু পাতাগুলো অনেকটা মোটা মোটা তো তো অনেকটা সময় লাগে। পিস লিলির পাতাগুলো খুব তাড়াতাড়ি গ্রো করে, আর এগুলো অনেকটা লেট হয় বড় হতে, অনেকটা সময় লাগে। তো অনেক আবার দেখেছো মানে পাতা ছাড়ছে। তো এদিকে দেখো, আর এইটা তো স্নেক প্ল্যান্ট সেদিন, আর এই স্নেক প্ল্যান্ট রাখা তো যে ঘরের জন্য কত ভালো, তো তোমরা তো জানোই। তো এই স্নেক প্ল্যান্টটা, আর এদিকে দেখো স্পাইডার প্ল্যান্ট, এগুলো আরও অনেক ছোটো অবস্থায় নিয়েছিলাম, তো এগুলো অনেক আস্তে আস্তে অনেকটা বড় হয়ে গেছে। তো সব গাছে যে কটা গাছ আছে আমি অল্প অল্প করে সবগুলোতে, আর এগুলো দেখতে পাচ্ছ এগুলো কোকোপিটও মেশানো আছে, আমি তো তোমাদের সাথে শেয়ার করেইছি, আমি কোকোপিটও কিনেছিলাম অনলাইন থেকে, মানে মিশো থেকে। তো এটাকে আমি একসাথে মানে জলটাকে সুন্দর করে এর সাথে পাইল করে নিচ্ছি। আর আর এদিকে দেখো এইসব করছি, এদিকে ভাত ফাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা মোটামুটি হয়ে এসছে। আর এদিকে দেখো ওর সাথে কড়াইশুঁটিটাও ঢেলে দিয়েছি, কড়াইশুঁটিটা নামানোর একটু আগে দিয়ে দিয়েছি জানো তো, মানে আগে বেশি আগে দিলে আবার কী হয় বলো তো, তখন আবার বেশি মানে সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে ফ্রাইড রাইস করবো বলে এদিকে আমি কড়াইটা মানে চাপিয়ে দিয়েছি, আর এদিকে ঘি নিয়ে নিয়েছি। তো আমি কি করবো, ঘিটা লাস্টে দেবো, আমি প্রথমেই ঘি দিয়ে সবজি টবজিগুলো ভাজি না, মানে প্রথমে জাস্ট সবজিগুলোকে এরকম সাদা তেল দিয়ে ভাজি। তো এদিকে দেখো কিশমিশ কাজুগুলোকে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আর এদিকে মানে রিফাইন তেল সেটাকে আমি গরম করে নিয়েছি। তো এর মধ্যে না আমি একটু গাজর দিলে ভালো হতো, কিন্তু গাজরটা না সেরকমভাবে পাইনি। তো বলেছিলাম যে গাজরের হালুয়া তো এবারে খাওয়াই হয়নি, বরকে বলছিলাম তুমি একটু গাজর ফাজর পেলে নিয়ে আসো, বলে আমাকে তো আগে বলবে, কারণ গাজর তো শীতকালে ভালো ওঠার, এখন তো মোটামুটি শীতের মানে সিজন শেষ হতে চললো। তো আগে কী বলতো এগুলো খাবো খাবো করে আর এত পিঠে পিঠের মাঝে এগুলো খাওয়া হয়নি। তো গাজরের হালুয়াটা বেশ আমি ভালোই বানাই আর খুব ভালো লাগে, দারুণ লাগে। মানে অল্প অল্প ফ্রিজে রাখলে না অল্প অল্প করে বেশ খাবার পর খেতে খুব ভালো লাগে। তো ওটাকে একদিন বানাতে হবে। আর এদিকে দেখো আমি মোটামুটি এদিকে ফ্রাইড রাইস বানাবো বলে এদিকে বিনস আর গাজর তো ছিল না, বিনস আর ওদিকে কড়াইশুঁটি দিয়ে এই দুটো দিয়েই করেছিলাম। আর না ক্যাপসিকামটা ক্যাপসিকাম ছিল ঘরে, যেহেতু আমি মানে চিলি চিকেনের মধ্যে ক্যাপসিকামটা দিয়েছিলাম, তো সেই জন্য আমি আলাদা করে আর ক্যাপসিকামটা মানে বার করি না, হলাম থাক ওটা আছে থাক, অন্যদিন আমি কোনো ধরো পাস্তা বা কিংবা চাউমিন করলে তখন ওটাকে মানে খাওয়া যাবে। আর আর এর মধ্যে আবার ফ্রাইড রাইসের মধ্যে আবার দেওয়ার দরকার নেই। আর তার মধ্যে যদি কী বলতো যদি মিক্সড ফ্রাইড রাইস হয় তখন তার মধ্যে একটু ভালো লাগে এই মানে ক্যাপসিকাম দিলে। তো এটা তো নর্মালি মানে ভেজ ভেজ ফ্রাইড রাইস করছি, তো আর এক্সট্রা অন্য কিছু দিইনি, শুধুমাত্র এই বিনস কড়াই আর কড়াইশুঁটি দিয়েই এটা বানিয়ে ফেলবো। আর এর মধ্যে খানিকটা গোটা গরম মশলা দিয়েছিলাম, তো গরম মশলাগুলো দেখতে পাচ্ছ গোটা গোটা দেখা যাচ্ছে। তো এইভাবে আমি ভেজে টেজে নিচ্ছি। তো ভেজে ফেজে নিয়ে আর কড়াইশুঁটিগুলো ছাড়িয়েছিলাম, তো দেখো কত কড়াইশুঁটি খোটা মানে খোসা বেরিয়েছে। আর এই খোসাগুলো না আমার ফেলতে কেমন লাগে, মনে হয় এত সুন্দর কড়াইশুঁটিগুলো যেমন খাইতে, এই খোসাগুলো আমি ফেলি না, এগুলো গাছের নিচে দিয়ে দিই, মানে মানে টবের মধ্যে দিয়ে তার তার উপর মাটি ফাটি বা কোকোপিট দিয়ে চাপা দিয়ে দিই, তারপর গাছটা বসিয়ে দিই, আস্তে আস্তে এগুলোও কী বলতো পচে সার হয়ে যায়। তো আরও কড়াইশুঁটি আছে, তো এগুলো আমি রেখে দেবো, আস্তে আস্তে একদিন কড়াইশুঁটির কচুরি করে বানিয়ে খেয়ে নেবো। তো এদিকে দেখো কড়াইশুঁটি খোসাগুলো রেখে দিয়েছে, ফেলবো না, এগুলো সব গাছে লাগে, আমার কাজে লেগে যাবে গাছের জন্য। আর এদিকে দেখো সেই ঘি নিয়ে নিয়েছি। এবারে দেখো আমার ভাজা মোটামুটি হয়ে এসছে। এইবারে আমি কি করবো, এর মধ্যে মানে রাইসটা দিয়ে দেবো, ঠিক আছে। রাইসটা দিয়ে আর ঘিটাকে আমি পরে দেবো, মানে লাস্টে যেটাকে বলে। তো লাস্টে ঘিটা দিলে কি বলো তো ফ্লেভারটা ভালো আসে আর ভালো লাগে বেশ খেতে। আর এদিকে দেখো এই গাছটার কথাই আমি বলছিলাম, তো এটা আমি সেদিন কিনে নিয়েছি, বেশি দিন হয়নি, মানে তিন চার দিন হবে এই স্নেক প্ল্যান্টটা আমি নিয়ে এসেছি। আর তোমরা তো জানো স্নেক প্ল্যান্ট ঘরের জন্য খুবই ভালো, কারণ এটা হলো গিয়ে রাত্রেবেলা অক্সিজেন দেয় ঘরে, মানে অল টাইমই অক্সিজেন দেয়, তবে রাত্রেবেলা বেশি দেয়। তো বেডরুমে তোমরা এরকম একটা স্নেক প্ল্যান্ট রাখবে। আর আমার কাছে না অন্য ভ্যারাইটিস আছে, ছোটো ছোটো মানে ছোটো ভ্যারাইটিস স্নেক প্ল্যান্টটা আছে। তো এই ভ্যারাইটিসগুলো দেখলে না আমার এত ভালো লাগে না, খুব লোভ লেগেছে এটা দেখে, আমি আর লোভ সামলাতে পারিনি এই স্নেক প্ল্যান্টটা কত সুন্দর দেখো, চপ এরকম চ্যাপটা চ্যাপটা চওড়া চওড়া পাতা। তো এই পাতাগুলো আমি ভাবলাম যে এটাকে আমার লাগবেই, তো এটাকে আমি সেদিন মানে মার্কেটে বেরিয়েছিলাম, তো এত পছন্দ হয়েছে এটাকে আমি নিয়ে চলে এসেছি চলে এসেছিলাম। আর এর সাথে না এই টপটাও কিনে নিয়েছিলাম। আর নিয়েছিলাম হলো কি এই ফুলটা, তো এটা হলো কি কসমস ফুল, ঠিক আছে। তো আমি পরে জানতে পারলাম এটা হলো কসমস ফুল। আর দোকানে বলেছিলাম আমাকে এটা গাঁদা ফুল, এটা অ্যাকচুয়ালি গাঁদার মতনই লাগছে কিন্তু গাঁদা ফুল না, এটা হলো কসমস। আর এই ফুলগুলো না প্রচুর নরম, মানে এক দুদিনে মানে গাঁদা ফুল যেমন অনেক দিন স্টে করে, এটা অতটা স্টে করে না, মানে অল্প দিনেই এরকম একটা হয়ে যায়। মানে আর এদিকে দেখো এটা রাত্রেবেলা একটু ভিডিওটা করেছিলাম, অনেক ফুল ফুটে আছে। তা আমি এই অবস্থাতেই নিয়েছিলাম দুটো ফুল।